বড় সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল বেশ কিছু দোকানদার ও খরিদ্দার। ঘটনাটি ঘটেছে বাঁকড়ার এক নম্বর মোল্লাপাড়াতে। বিপজ্জনক বাড়ি হিসাবে চিহ্নিত থাকা সত্ত্বেও মালিক কোনো রকমভাবে বাড়িটি মেরামত বা অন্য কোনো চিন্তাভাবনা করছিলেন না। এই বাড়িটিতে বেশ কয়েকটি দোকান ছিল এবং সেই দোকানদারেরা মালিক পক্ষের সঙ্গে কথা বলে একটা কিছু ব্যবস্থা করার অনুরোধ জানান এবং তা সত্ত্বেও মালিক পক্ষ গা করেননি, যার কারণে প্রায় সত্তর বছরের এই বাড়িটি আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ ভেঙে পড়ে। যেহেতু সকালবেলা এই দুর্ঘটনা ঘটে, তাই আহত হওয়ার সম্ভাবনা ছিল না। আর পরিত্যক্ত বাড়ি হওয়ার জন্য মালিক পক্ষ এই বাড়িতে থাকে না বহুদিন হলো। এখন দোকানদারেরা আশা করছেন যদি এর একটা সুরাহা করা যায় তাহলে তাদের জীবিকা অর্জনের সুবিধা হবে। হাবিব শেখের রিপোর্ট, AMP news, Bankra.
এ ভোরের দিকে হয়েছে।
এমনি কেউ বাস করতো নাকি বাড়িতে?
না না, ওদের বাড়ির লোকও বাস করতো না, ওই দু একটা দোকানদার থাকতো।
হঠাৎ এরকম?
হ্যাঁ, হঠাৎ পুরনো বিল্ডিং তো, আশি নব্বই বছরের হয়তো বিল্ডিং পুরনো।
বাড়িটা কার?
এদের বাড়ি এদের বাড়ি এখানেই।
বাড়িটা কার?
বাড়িটা ওই ওদের ভাই ভাইয়ের নাম আমার সব জানা নেই, জয়নাল, হ্যাঁ, তারপরে সালাউদ্দিন, ওনার বড় ভাই, উনি মারা গেছে এমনি।
আপনি কি এখানেই বাসিন্দা?
হ্যাঁ, আমি রাস্তার ও ফুটে খাঁপাড়ার।
আপনার নাম?
আমার নাম শেখ শোভান।
আজকে এই ষাট বছরের দোকান, আমার বাবা এই দোকানটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করে রেখেছিল। আমরা সাইকেলের কাজ কারবার করে আমরা সব ছেলেপুলে নিয়ে খাই।
কিসের দোকান ছিল আপনার?
আমাদের এটা সাইকেলের দোকান ছিল, সাইকেল পাউরুটির গাড়ি আমরা সেরে আমাদের জীবিকা নির্বাহ করতাম। কিন্তু দীর্ঘদিন যাবতে বিল্ডিংয়ের পরিস্থিতি খুবই খারাপ। আমরা অনেক দিন ধরে বাড়িওয়ালাকে আমরা বলছি সেই বিল্ডিংটা আমরা একটু ব্যবস্থা করে ঠিকঠাক করুন, কিন্তু বাড়িওয়ালা কোনো মতে ব্যবস্থা নিচ্ছে না।
বাড়িওয়ালা কে?
বাড়িওয়ালা হচ্ছে শেখ মেসবাউদ্দিন মোল্লা, আর হচ্ছে আপনার সালাহ সালাউদ্দিন মোল্লা, আর মোরসলিম মোল্লা, তসলিম মোল্লা, আর জয়নাল আবদিন মোল্লা।
এরকম তো ঘটনা,
আজকে দীর্ঘদিন ধরেই এদেরকে বাড়িওয়ালাদের আমরা বলছি আপনারা বসুন, আমাদের এইটা একটা ব্যবস্থা করে দিন, আমরা এতে সহমত আছি, রাজি আছি, আমরা বসি, আপনারা যেটা বলবেন সেটা আমরা সুসংহতভাবে মেনে নেব। কিন্তু বাড়িওয়ালা ক্ষতি বলতে কি, আজকে হঠাৎ ভোর সাড়ে পাঁচটার সময় আমরা বিল্ডিংটা হঠাৎ হুড়মুড় করে পড়ে যায়।
কোনো ক্ষতি হয়েছে?
আমরা এখানে সকাল আটটা সাড়ে আটটার সময় কাজ চালু করি, কিন্তু যদি আমরা সবাই থাকতাম, আমাদের অনেক কাস্টমার থাকতো, তাহলে একটা বড় ধরনের একটা অঘটন ঘটে যেত, হয়তো আট দশজন আমরা মারাই যেতাম, এরকম একটা পরিস্থিতি।
এটা কোন জায়গা?
এটা এটা বাঁকড়া পূর্ব মোল্লাপাড়া নিয়ার কোরআনিয়া মাদ্রাসার কাছাকাছি, পশ্চিম পশ্চিম মোল্লাপাড়া, বাঁকড়া পশ্চিম মোল্লাপাড়া, বাঁকড়া বাজার।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মোজাহার আলী। আমরা চার ভাই। আমার বাবা শেখ মনসুর আলী এই দোকানটা নিয়েছিল। আমার বাবা, আমার দাদা বড়দা শেখ পিয়ার আলী, দুজন মিলে এই কারবারটা পরিচালনা করতো।